বা মনে রাখার সুবিধার্থে এভাবে সাজানো হয়েছে। তো আমরা রাজধানীগুলো সহ দেখি। দেখেন আসাম, আসামের রাজধানী হচ্ছে দিসপুর। মনে রাখার কৌশলটাও দেখিয়ে দেবো। আর আসামের রাজধানী হচ্ছে দিসপুর। মেঘালয়ের রাজধানী হচ্ছে আইজল, সরি মিজোরামের। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। আমরা যে আগরতলা ষড়যন্ত্র মামলার নাম শুনেছি, এই সে আগরতলা। এরপরে ইটানগর। এরপর আছে মেঘালয়। মেঘালয়ের রাজধানী হচ্ছে, আমরা এভাবে মনে রাখতে পারি যে মেঘালয় মানে মেঘ, মেঘ হলে শিলা পড়তে পারে, সো মেঘালয় শিলং। নাগাল্যান্ডের রাজধানী নাগাল্যান্ডের রাজধানী ইম্ফল, আর মণিপুরের রাজধানী হচ্ছে কোহিমা। এবং তার রাজধানীর কথা বলা হয়েছে। আমরা দেখি সহজভাবে কিভাবে সাতটি রাজ্য মনে রাখা যায়। এখানে দেখুন প্রথম যেই সব ই আছে, বর্ণ আছে আ, এরপরে আমরা লিখতে পারি মি, আমি দেওয়া হয়েছে। এরপরে ত্রি, আমি ত্রি, আমরা দুটো শব্দ যুক্ত করব অমেনাম, আমি ত্রি অমেনাম। আসাম, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং মণিপুর, এই সাতটি রাজ্য আমরা এভাবে মনে রাখতে পারি এবং রাজধানীগুলো দেওয়া আছে, অবশ্যই পড়ে নেবেন।